আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো DB BET চলে আসছে, কিন্তু ব্যালেন্স আছে মোটামুটি ৮,০০০ টাকা। সো দেখি কতদূর কেমন করতে পারি। তো আজ ৮,০০০ টাকা থেকে আজকে একটু বিগ চ্যালেঞ্জ নিব। আসলে আপনারা জানেন যে আমি সবসময় বিগ উইন দিয়ে থাকি। সো আমি আফ্রিকান রুলেটে আসবো এবং ৫,০০০ টাকা রেডে দিব। আসলে প্রথমটা ভাই রেডে আসবে আমি ড্যাম শিওর, বুঝছেন? প্রথমটা রেডে আসবেই যে কোনো ওয়েতে, মানে আমার হয় পার্সোনালি। তো এই জিনিসটা খুব ভালো লাগে। সো মোটামুটি পেয়ে গেছি, বুঝছেন? ১৩,০০০ টাকা কিন্তু হয়ে গেছে ৮,০০০ টাকা থেকে। সো আমি যে ৫,০০০ টাকা প্রফিট করছি না, এটা আমি হচ্ছে ইয়েতে দিব, আপনার অ্যাপেলে স্ট্রাইক দিব, বুঝছেন? এই ৫,০০০ টাকা যেটা আমি প্রফিট করছি। সো নিয়ে নিই। তো মোটামুটি কিন্তু ২০,০০০ টাকা হয়ে গেছে আমার, কিন্তু ১২,০০০ টাকা প্রফিট। যে ৫,০০০ টাকা আমি প্রফিট করছিলাম সেটা থেকেই মনে করেন যে মোটামুটি ১২,০০০ করে ফেলছি। তো বুঝে শুনে গেম প্লে করতে হবে। সো লুডোতে যাই, লুডোতে যেয়ে দেখি আর কিছু করতে পারি কি। তো লুডোতে আমি প্রথমে ৫০ টাকার স্ট্রাইক দিয়ে পরবর্তীতে এখন ১০০ টাকা করে স্ট্রাইক দিব। তো ১০০ টাকা করে স্ট্রাইক দেওয়া যায়, ১০০ টাকা করে। সো দেখা যাক। আসলে DB BET কিন্তু খুব ভালো উইন করাচ্ছে, আমার অডিয়েন্সরা মোটামুটি ভালো প্রফিট করতেছে। তো যারা DB BET আইডি ক্রিয়েট করতে চান তাদের জন্য কিন্তু একটা স্ক্রিনে অফিসিয়াল প্রোমো দেওয়া আছে। বেশি বেশি বোনাস, বেশি বেশি উইনের ক্ষেত্রে প্রোমোটা ইউজ করতে পারেন। আপনাদের সুবিধার্থে আমরা প্রোমো কালেক্ট করছি, সো এই জন্য প্রোমো দিয়ে আইডি ক্রিয়েট করতে পারেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন তাদেরকে আমি রিকোয়েস্ট করবো, ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আমরা রেগুলার মিনিমাম 2 থেকে 3টা ভিডিও দিই, আর প্রতিটা গেমসেরই মোটামুটি আপডেট দিয়ে থাকি। টেলিগ্রামে দিই, হচ্ছে আপনার ইউটিউব চ্যানেলে দিই। সো আর আপনাদের যে কোনো ধরনের সুযোগ সুবিধাই আমরা মোটামুটি সর্বোচ্চ চেষ্টা করব সো হেল্প করার। তো দেখা যাক লাস্ট অবধি কতদূর প্রফিট করতে পারি। আসলে লুডোটা প্লে করতে ভালো লাগে, কিন্তু মনে করেন যে সেই লেভেলের প্রফিট হয় না। লুডোতে মনে করেন যে টাইম নিয়ে প্রফিট করার জন্য বেস্ট। তো মোটামুটি এখান থেকেও বেরিয়ে যাই। আসলে গেম প্লে করতে হবে বুঝে শুনে, বুঝছেন? সো দেখা যাক, যেহেতু ২০,০০০ টাকা আমার ব্যালেন্সে আছে, সো আরও কিছু করতে হবে।
তার জন্য সুযোগ বুঝে কিছু করতে হবে। আর একটা ভাই কমেন্ট করছিল যে হচ্ছে ক্র্যাশে 1.2x নেওয়ার একটা ভিডিও বানাইতে, সো চেষ্টা করবো তার জন্য আমি ভিডিওটা দেওয়ার, তবে অনেক টাইম লাগবে। ওইটা করতে গেলে প্রফিট করতে মিনিমাম আপনার মনে করেন যে আধা ঘন্টা সময় লাগবে। সো একটা আধা ঘন্টা ভিডিও দেখে তো আমার সব অডিয়েন্সরা বোর হইতে পারে, তাই না? তো আমি চেষ্টা করি মনে করেন যে সর্বোচ্চ 10 মিনিটের ভিতরেই যত প্রফিট আছে 10 মিনিটের ভিতরেই প্রফিট করে মনে করেন যে বেরিয়ে আসার। তো এখান থেকে বেরিয়ে যাই। সো আফ্রিকান রুলেটে আবার যাবো। আসলে আফ্রিকান রুলেটে আপনি ঢুকে বের হবেন, আবার নতুন করে ঢুকবেন, দেখবেন যে আবার রেটে দিচ্ছে। সো এটাও নোটিশ করুন, আপনাদের কাজে লাগতে পারে। তো এটা মনে করেন যে রেডে, হ্যাঁ রেডে দিছে। তো মোটামুটি কিন্তু 25,000 টাকা ব্যালেন্স হয়ে গেছে, 8,000 টাকা নিয়ে আসছিলাম আমি। সো দেখা যাক কত দূর করতে পারি লাস্ট অবধি। 25,535 টাকা আমার ব্যালেন্স আছে। সো মেম্বারি ক্র্যাশে একটু যাওয়া যাক। নেটওয়ার্কে পেইন দিচ্ছে। তো মোটামুটি মনে করেন যে দেখা যাক এখান থেকে আমি লাস্ট অবধি কত দূর প্রফিট করতে পারি। সো 50 টাকার স্ট্রাইকে প্লে করবো। আসলে ভ্যাম্পায়ারিক ক্র্যাশে মনে করেন যে প্রফিট করাই কিন্তু অনেক দেরিতে। এখানে মনে করেন যে আপনি আপনার ব্যালেন্স মোটামুটি যে সময় লাস্টের দিকে চলে আসবে সে সময় মনে করেন যে ধামাকা আপনার 2-3টা দিয়ে দেবে, আপনার লস রিকভার হয়ে প্রফিট হয়ে যাবে। তো সেই পর্যন্ত তো ধৈর্যও থাকা লাগবে মানুষের, তাই না? মানে এখন দেখছি ভ্যাম্পায়ারিক ক্র্যাশ এটা করতেছে, তো সমস্যা নাই। এখানে গেমসের অভাব নাই, বুঝছেন? এখানে গেমসের অভাব নাই, যে গেমস মন চায় সে গেমস প্লে করতে পারেন। আর এমন কোনো গেমস নাই যে মনে করেন যে এসব ইন্টারন্যাশনাল সাইটে নাই। সো অ্যাপেলে আসা যাক। আরে মেসেঞ্জারে মেসেজ দেয় কে? মেসেঞ্জারে মেসেজ দেখতে যাই এই যে মারা খাচ্ছি, আর মেজাজটাই খারাপ হয়ে যায়। তো দেখা যাক কি হয় লাস্ট অব্দি। এটা নিয়ে নেই, লাস্ট ব্যালেন্স, আমার টাকা শেষ, আমার টাকা শেষ। 33,000। সো মোটামুটি কিন্তু 33,000 টাকা করে ফেলছি। ওরে বাবা, হার্টবিট কাঁপতেছিল, বুঝছেন? তো মাঝে মাঝে একটু রিস্কও নিতে হয়, রিস্ক না নিলে মনে করেন যে আপনার হয় না। সো বেড়ে যাবো এখান থেকে, এখানে থেকে যে করে দিছে আমাকে বাবা। ব্যালেন্স কিন্তু 8,000 টাকা নিয়ে এসেছিলাম, মোটামুটি 33,000 টাকা এখন আমার ব্যালেন্স।
সো দেখা যাক আমি লাস্ট অবধি কতদূর প্রফিট করতে পারি। সো ক্র্যাশে যাই, ক্র্যাশে যেয়ে মনে করেন যে একটু 3000 টাকা একটু স্ট্রাইক নিব, নিয়ে যদি মনে করেন যে 3-4x অবধি যাই তাহলে মনে করেন যে এখান থেকে ভালো একটা প্রফিট হবে। সো দেখা যাক, 3.40 কিংবা 50x নিতে পারলে মনে করেন যে মোটামুটি ভালো প্রফিট হবে আমার, 10,000 টাকা প্রফিট হবে। আরে ফেসবুকের নোটিফিকেশন আসে এত, মারা গেলাম, সেখান থেকে বেরিয়ে যাই। তো অ্যাপেলে আবার এসে আবার ধামাকা বাড়ি দিব। সো দেখতেই থাকুন, নিয়ে নিই। তো মোটামুটি কিন্তু 40,000 টাকা করে ফেলছি। আপনার 8,000 টাকা নিয়ে আসছিলাম, 40,000 টাকা এখন ব্যালেন্স। সো মোটামুটি ভালোই। সো আফ্রিকান রুলেটে আসা যাক। আফ্রিকান রুলেটে তো এখানে 5,000 টাকা আবার রেটে দিব, জানি না পাবো কি, তবে দুইটা পাইছি, এখন আর পাওয়ার সম্ভাবনা নাই। সো যদি এটা দেয় তাহলে আমার এটা ভাগ্য, বুঝছেন? এখন যদি এটা দেয় সেটা হলো আমার ভাগ্য। হ্যাঁ দিছে, সো আমার ভাগ্যটা ভালো হচ্ছে। তো আবার অ্যাপেলে যাই, যে দেখি কিছু করতে পারি কি। আসলে বিভিন্ন রকম গেমস প্লে করতে হয়, বুঝছেন, যার কারণে আপনি মনে করেন যে ভালোভাবে প্রফিট করতে পারবেন বিভিন্ন রকম গেমস প্লে করলে। আর যদি মনে করেন যে ওই একটা গেমস নিয়ে প্লে করতে থাকেন, পড়ে থাকেন, তাহলে মারা খাবেন ভাই শিওর। তো মোটামুটি কিন্তু 50,000 টাকা হয়ে গেছে। সো আমি আর গেম প্লে করতেছি না। সব ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। কথা হবে নেক্সট ভিডিওতে।